বেহদ কি পরম শান্তি। মাল্টিভার্সের জীবন, Bapuji Dashrathbhai patel, পরম শান্তি। আজকে শুনবো রেডিও তরঙ্গ। বিজ্ঞানীরা অনেকবার অন্তরিক্ষে থেকে আমাদের পৃথিবীতে রহস্যময় রেডিও তরঙ্গ আসছে বলে দাবি করেছেন। সেই রেডিও তরঙ্গকে আমরা কি কখনো বুঝতে পারবো? রাশিয়া 150 আলোকবর্ষ দূর থেকে আসা অন্য কোনো দুনিয়ার রেডিও তরঙ্গকে ধরেছিলেন। রেডিও তরঙ্গ আমাদের পৃথিবীতে আসতেই থাকে। অনেকবার এই রেডিও তরঙ্গকে ধরাও হয়েছে, কিন্তু বিজ্ঞানের মাধ্যম সেগুলো ডিকোড করতে ব্যর্থ হয়েছে। আজও রেডিও তরঙ্গের দ্বারা সন্দেশ মানে মেসেজ পাঠানো হয়, এটার মানে কি তাহলে? সেই রহস্যটা থেকেই যায়। আমাদের ইউনিভার্সের মধ্যে বিলিয়ন ট্রিলিয়ন গ্যালাক্সি আছে, অনেক আলাদা আলাদা আয়ামের দুনিয়া রয়েছে। এদের সবার ভাষা হলো আলাদা, তাদের ভাষা হলো টেলিপ্যাথিক। আমরা এখনো পর্যন্ত আমাদের কাছের দুনিয়া থেকে আসা রেডিও তরঙ্গকেই ধরতে পারিনি। আমাদের সৌরমণ্ডলের মধ্যে অনেক লোক রয়েছে এবং তিনটি তত্ত্বের দুনিয়ার অনেক স্তরও রয়েছে। আমরা তাদের না তো দেখতে পেয়েছি, না তো ধরতে পেরেছি। অন্য সৌরমণ্ডল, গ্যালাক্সি বা ইউনিভার্স থেকে আসা রেডিও তরঙ্গের ভাষাকে বোঝা তো দূরেই কথা। যদি পৃথিবী থেকে এলিয়ানদের সাথে সম্পর্ক করার জন্য রেডিও তরঙ্গকে অন্য গ্রহে পাঠানো হয় এবং সেই গ্রহের দূরত্ব আমাদের ব্রহ্মাণ্ড থেকে 2000 আলোকবর্ষ হয়, তবে এই সংকেতগুলি সেখানে পৌঁছাতে 200 বছর সময় লাগবে। এবং যদি এলিয়ানরা সেখান থেকে সেই বার্তাগুলির উত্তরও পাঠায়, তবে তাকেও আমাদের পৃথিবীতে আসতে পৌঁছাতে আরও 2000 বছর সময় লাগবে। অন্য সৌরজগৎ, গ্যালাক্সি বা ইউনিভার্স থেকে আসা রেডিও তরঙ্গের ভাষা বোঝা তো দূরের কথা। আমাদের সৌরজগতে অনেক জগৎ আছে এবং তিনটি তত্ত্বের জগতের অনেক স্তরও রয়েছে। আমরা সেগুলি দেখতে বা ধরতে